আদিবাসী নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ, প্রতিবাদে পথে আদিবাসি মহিলারা। গতকাল আসানসোলে এক আদিবাসী নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ উঠেছিল চারজন যুবকের বিরুদ্ধে। এই ঘটনার জেরে তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শিল্পাঞ্চল জুড়ে। অভিযুক্তদের মধ্যে একজনকে গ্রেপ্তার করেছে আসানসোল উত্তর থানার পুলিশ। জানা গেছে, ওই নাবালিকা তার পরিবারকে সবকিছু জানিয়ে দেওয়ার পরই পুলিশে অভিযোগ দায়ের করা হয়। এরপরই ওই যুবককে গ্রেপ্তার করা হয়। যুবকের বিরুদ্ধে পস্কো ধারায় মামলা দায়ের করা হয়েছে। সূত্রের খবর, আসানসোল উত্তর থানায় এলাকায় এই যৌন হেনস্থার ঘটনাটি ঘটেছে। শুক্রবার দোলের দিন এক আদিবাসী নাবালিকা মাঠে ছাগল চড়াতে গিয়েছিল। ওই সময় ওই মাঠেই কয়েকজন যুবক মদ্যপান করছিল। নাবালিকা ফেরার সময় ওই যুবকেরা তাকে তাড়া করে। প্রাণ বাঁচাতে প্রাণপণ ছুটে পালানোর সময় ওই নাবালিকা পড়ে যায়। এরপর তাকে নির্জন জায়গায় নিয়ে গিয়ে যৌন হেনস্থা করে বলেই অভিযোগ। এরপরই ওই চারজন যুবকের নামে থানায় অভিযোগ দায়ের করা হলে পুলিশ অভিযোগের ভিত্তিতে দুইজনকে গ্রেফতার করেছে। আরও দুইজন যুবককে খোঁজ করছে পুলিশ। আর সেই ঘটনার প্রতিবাদে আজ রবিবার দুপুরে এলাকা আদিবাসী মহিলা সমাজ লাঠি, দা, কুড়ুল হাতে বিক্ষোভে নামেন থানার বাইরে।
ঘটনা ঘটেছে 3 দিন আগে, ঠিক আছে? তো এখনও পর্যন্ত দুজনকে ধরা হয়েছে, এখনও দুজন বাকি আছে। 3 দিন পেরিয়ে গেল, এখনও কোনো, ওনারা বলেছিলেন, পুলিশ প্রশাসন বলেছিলেন যে 24 ঘন্টার মধ্যে আমরা অপরাধীকে ধরে নেব, কিন্তু এখনও অধরা। তো এই জন্য আমরা এখন যতক্ষণ না 24 ঘন্টার মধ্যে ওদেরকে যতক্ষণ না ধরা হয় ততক্ষণ আমরা এখান থেকে যাচ্ছি না।
দীর্ঘক্ষণ রাস্তা আটকে বিক্ষোভ চলতে থাকে। তাদের দাবি, অবিলম্বে বাকি দুইজন যুবককে গ্রেপ্তার করতে হবে, আদিবাসী সমাজের মেয়েদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এই দাবিতে সোচ্চার হয় পুলিশ। বাকি অভিযুক্তদের দ্রুত ধরার আশ্বাস দিয়েছে। এই বিষয়ে প্রতিবাদী এক মহিলা বলেন, 10 বছরের মেয়েকে ধর্ষণ করা হয়েছিল, পুলিশ দুদিন কোনো কাজ করেনি। ওরা বলছে গ্রেপ্তার করেছে, অথচ আমরা কিছুই জানি না। আমরা ওদের ফাঁসি চাই।
এটা হচ্ছে আমাদের, যেহেতু আমরা নারী জাতি, আমাদের কোনো রক্ষা নেই। এটা আমাদের রক্ষার জন্য আমরা এই অস্ত্র নিয়ে আজ বেরিয়েছি। আমাদের একটা ছোট্ট নাবালিকা 12 বছরের মেয়ে, তাকে বলাৎকার করা হয়েছে। এখন পর্যন্ত পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। খুনিরা এমনি ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে এখনো ধরেনি। পুলিশ বলছে ধরেছি, কিন্তু তাদেরকে ধরা হয়নি। এখনো আমাদের 24 ঘন্টা দিয়েছিল সময়, এখনো ধরেনি তাদেরকে। পুলিশরা হয়তো কোনো মানে পয়সা টয়সা পেয়েছে, সেই কারণে কোনো পদক্ষেপ আমরা পাচ্ছি না। বাধ্য হয়ে আজ আমাদের রাস্তায় অস্ত্র নিয়ে বসতে হয়েছে।
জানা গেছে, ওই অভিযুক্ত জগন্নাথ রুইদাসের ঘনিষ্ঠ বন্ধু বাপি রায়। এরা দুজন মিলেই ওই আদিবাসী নাবালিকাকে যৌন হেনস্থা করেছে বলে অভিযোগ।
অভিযুক্ত বাপি রায়ের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এই নিন্দাজনক ঘটনা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে শিল্পাঞ্চলে। আসানসোল পুলিশ কমিশনারের ডিসিপি সেন্ট্রাল এই বিষয়ে জানিয়েছেন, পাশবিক ঘটনা জানাজানি হলে আদিবাসীদের মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়লে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ইতিমধ্যে দুইজন যুবককে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। আসানসোল থেকে সুব্রত বাউরির রিপোর্ট, Prime Bangla. সবার খবর, সব দিকের খবর দেখতে চোখ রাখুন Prime Bangla.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে LG, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে বাজাজ, HDFC, HDB, IDFC, TVS finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর 75013346867 অথবা 9609661061 অথবা 9851608992।